মারুতি সুজুকির নতুন চমক 2025-এ মাত্র 1.5 লাখের রেঞ্জ রোভার। মারুতি সুজুকি আবারও ভারতীয় গাড়ি বাজারে আনছে নতুন চমক। 2025 সালে আসতে চলেছে Maruti Suzuki Range Rover model SUV, যা পারফরমেন্স, স্টাইল এবং ফিচার সব দিক থেকে এই গ্রাহকদের মন জয় করবে। মাত্র 1.5 লক্ষ টাকায় এই গাড়ি দিচ্ছে 35 কিমি মাইলেজ এবং সর্বোচ্চ গতি 145 কিমি প্রতি ঘন্টা। এই গাড়িতে রয়েছে 1.2 litre turbo charge petrol engine, 100 BHP power এবং 147 NM torque. এর সঙ্গে পাওয়া যাবে 6 স্পিড ম্যানুয়াল এবং অটোমেটিক ট্রান্সমিশন। নিরাপত্তার জন্য দেওয়া হয়েছে ABS, EBD, ছটি airbag, hill hold assist, ISOFIX mount এবং ইলেকট্রনিক স্টেবিলিটি প্রোগ্রাম। ইন্টেরিয়রেও চমক, ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, 10 ইঞ্চি touch screen, ambient lighting, leather seat, 360 degree camera, voice command, cruise control এবং অ্যাপেল কারপ্লে সাপোর্ট। ডিজাইনের দিক থেকেও এটি এক কথায় মন কাড়া। মারুতি সুজুকি মাত্র 11,000 টাকায় বুকিং চালু করেছে। EMI সুবিধাও রয়েছে।